রাগ হয়ে যাবেন বলবো, মিডিয়ায় চলে যাবে, ঠিক না? কিন্তু ব্যথার থেকে বলতেছি, ব্যথার থেকে বলতেছি। বলেন তো, তাবলিগ বড় না ব্যক্তিত্ব বড়? দল বড় না তাবলিগ বড়? তাবলিগ কার হুকুম? কার হুকুম? বাল্লিগ মা উনসিলা ইলাইক, ঠিক না? বাল্লিগু আন্নি ওয়ালাউ বাল্লিগু আন্নি ইয়ারহামুকুমুল্লাহ। তাবলিগ বড় না ব্যক্তি বড়? হ্যাঁ, তাহলে তাবলিগের দুই গ্রুপে দ্বন্দ্ব কেন? দুইজনেরই তো ঊর্ধ্বে উঠা উচিত ছিল। যেখানে তাবলিগ দরকার, ব্যক্তি ব্যক্তি কি দরকার? তাবলিগ দরকার। তাহলে বোঝা গেল এখানেও কোয়ালিটি নেই, এইখানেও কি নেই, এইখানেও কি নেই, এইখানেও কি নাই, কোয়ালিটি নেই। তাবলিগ দেখা উচিত, কোনো গ্রুপ দেখা উচিত না আমার মতে। যান নেটে চলে যেতেছে, যায় যাক, বলে দিলাম, কি হবে এটা দেখা যাবে পরে। কেননা সত্য তো এটাই, আমি কারো খাইও না, পড়িও না, চাকরিও করি না, আর এটা করেও খেতে হবে না, ব্যবস্থা আছে। নেটে পাবেন আমার জীবনটা কিরম হয়ে গেছে, নেটে চলে আসছে। আমি তো বলে বেড়াই আমার জীবনটা পাখির মতো হয়ে গেছে, যেদিকে যাই ওদিকেই চলে, আল্লাহ চালায়া দেয়। হ্যাঁ হ্যাঁ, এটা মালিকের এহসান মনে হয়, খাস কোন এহসান হবে আমার উপরে। তাহলে বোঝা গেল কোথাও কোয়ালিটি নাই। হুজুররা রাগ হয় না, পায়ে হাত রাখে। আমরা সবাই বলি আমরা হক, ঠিক না? তো হকের ভিতরে কোনোদিন কেউ বিভেদ দেখছে? বলেন, হকের ভিতরে কেউ কোনোদিন বিভেদ দেখছে? হ্যাঁ, তাহলে হক আলাদা এতটি দল হবে কেন? তাহলে বোঝা গেল আমার ছোটবেলার পড়াই সত্য। আমি ছোটবেলা পড়ছিলাম যে হুব্বুন নফসি সাবাবুল ইখতিলাফ, নিজেকে কিছু ভাবাই মতানৈক্যের প্রধান কারণ। নিজেকে কিছু ভাবা এটাই মতানৈক্যের প্রধান কারণ, নিজেকে কিছু ভাবা।
যাক, আমার আলোচ্য বিষয় এটা না, বুঝাইতে চাইতেছিলাম যেটা, যে আজকে কোয়ান্টিটি আছে, কোয়ালিটি নাই, শেষ জায়গায় চলে আসছে। খোদার কসম, রসুলের সুন্নাত, মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ মুসলিম সমাজে আজকে যতটুকু ঘৃণিত, যতটুকু অবহেলিত, যতটুকু দীক্ষিত, যতটুকু লাঞ্ছিত, যতটুকু বঞ্চিত, যতটুকু নিকৃষ্ট, মনে হয় অতীতে কোনোদিন এরকম ছিল না। আজকে আমাদের সমাজই রসুলের আদর্শ দীক্ষিত, ঘৃণিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মুহাম্মদুর রাসূলুল্লাহ। অথচ যিনি উম্মতকে যায় আরশে বলেন নাই, আরশে যায় উম্মত বলেন নাই। আরশ মোতালা করলে আপনি, আরশ যদি আপনি পড়েন সহিভাবে, সঠিকভাবে, আপনি বুঝবেন ওইখানে যাওয়ার পরে তো অস্তিত্বহীনই হয়ে যাওয়ার কথা ছিল। বুঝলাম অস্তিত্ব ছিল তো ছিল, কিন্তু সবকিছু হারায়া যাওয়ার কথা ছিল। কিন্তু সব তো হারাইছেন, কিন্তু উম্মত তো হারান নাই। আল্লাহ সালাম দিতে দেরি, চিৎকার দিয়ে তো বলতে দেরি করেন না, উম্মতকে দিবেন না? উম্মতের জন্য তো হাত পাততে দেরি করেন নাই। আল্লাহ তো সালাম বন্ধুকে দিছিল, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আত্তাহিয়াতের ভিতরে যেটা পড়েন, আল্লাহ তো শুধু বন্ধুকে সালাম দিছিল। বন্ধু তো বলে উঠছে উম্মত, বলছে এইখানেও উম্মত, কি দিব উম্মতকে বলেন? তো বলছে আপনি কি দিবেন, আমি নেই। আল্লাহ বলে আপনিই নেন। তো বলতেছে ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, আমাকে যতটুক দিলেন আমি উম্মতের জন্য অতটুকু আপনার থেকে নিলাম। ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, এটা কি আল্লাহর রসুলের কওল না? কি বলে ওলামা? আল্লাহর রসুল বলেন না, না আল্লাহ বলছেন? হুজুরে মনে হয় দ্বিমত আছে। কে বলছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছে। বোঝা গেল উম্মত বলেন নাই। অথচ পড়েন আরশ, কিতাবের নাম বলে দিই, পড়েন পড়েন।
দুররাতুন নাসিহা ফি কাশফি উলুমিল আখিরা, ওটার ভিতরে পড়েন আরশ কি জিনিস। ওইখানে যদি না পান খোঁজা তো বাদায় হ্যাঁ পড়েন আরশ কি জিনিস, বাদায় হ্যাঁ আছে। কিন্তু আমি তো আর উপরেরটা বললাম, দুররাতুন নাসিহা ফি কাশফি উলুমিল আখিরা, পড়েন ওটা। ফেসবুক পড়ে পাবেন না, আর গুগলে টোকায়ও পাবেন না, কিতাবে পাবেন। কিতাবে হারায় যাওয়ার কথা ছিল, উম্মতকে তো আরশে বলেন নাই, জমিনে তো কোনোদিনই বলেন নাই। জমিনে তো চোখের পানি উম্মতের জন্য একদিনও শুকায় নাই। যদি শুকাইতো তাহলে জিবরিল মিকাইল কেন বলতেন মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন? কুরবান যাও জিবরিল আর মিকাইলের উপরে, জিজ্ঞাসা না করলে তথ্য পাইতাম না। বলছে সারাদিন কাঁদেন কেন, কখনো তো চোখের পানি শুকাইতে দেখি না। বলছে উম্মতের ব্যথায় চোখের পানি শুকায়, উম্মতের জন্য, উম্মতের দরদ আর ব্যথার ভালোবাসা চোখের পানি শুকাইতে দেয় না। মৃত্যু লগ্নেও যিনি কাঁদতে কাঁদতে চলে গেছেন, জিবরিল তখনও জিজ্ঞাসা করছে আতাবকি ওয়ান্তা ইলা রফিকিল আলা, এখনো কাঁদেন? আল্লাহর সান্নিধ্যে তো চলে যাবেন, একটু হাসি খুশি যান না। বলছে জিবরিল ফামান লিবাদি উম্মতি, আগে এটা বলো, আমার উম্মতকে কে দেখা রাখবে? চলে তো যাব, উম্মতকে দেখা রাখবে কে? আল্লাহ জবাব দিছিলেন লা আতরুকু উম্মতাকা ওয়াহদা ওয়ালা ফারদা, আপনার উম্মতকে আমি দেখা রাখবো, চলে আসেন। যিনি কবরে এখনো কাঁদেন, বলো হুজুররা, দুই চারটা কাহিনী কি উনি পড়ে নাই যে আল্লাহ রসুলকে স্বপ্নে কাঁদতে দেখছেন? আমি তো পুরা টিম নিয়ে আসতে পারি এখানে, পুরা জামাত যারা স্বপ্নে দেখছেন একই স্বপ্ন, আল্লাহ রসুল কাঁদতেছে। জিজ্ঞাসা করছে কাঁদেন কেন? বলছে বাংলাদেশের সরল সহজ সাদা সিধা উম্মতের জন্য কাঁদতেছে। আমার বাংলাদেশের উম্মত যেদিকে বাতাস দেখে ওদিকেই পাল তোলে, সাদা সিধা তো। যে স্লোগান দিছে স্বামীর কথা মানবো না, ভাঙ্গা ঘরে থাকবো না, ওর স্লোগান মাইনেও দৌড়াইতেছে। অথচ আল্লাহ রসুল বলছে মহিলারা সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। প্রথম কারণ হলো স্বামীর অবমূল্যায়নের কারণে, তাকফুরনাল আশিরা।
আমার সমাজ তো মানবে না। বাংলাদেশে তো এখন 51% মহিলা, 49% পুরুষ। মহিলাদের সংখ্যা বাড়তেছে কেন? ও মেয়ে বেশি জন্ম নিতেছে, ঠিক না? ঠিক না? ওই যে এক হুজুর হা বলতেছে, মেয়ে বেশি জন্ম নিতেছে, ঠিক না? পুরুষ তাড়াতাড়ি মরতেছে এই জন্য। আর কিতাবের কথা, যেই সমাজে স্বামীর মূল্য থাকবে না, স্বামীর কদর থাকবে না, ওই সমাজের পুরুষকে আল্লাহ অতি তাড়াতাড়ি উঠায় নিয়ে যাবে। আজকে আমাদের সমাজে পুরুষের মূল্য নাই। কিছু থাকলেও আছে, গরিব ঘরে আছে, কিন্তু এডুকেটেড ঘরে স্বামীর কোনো মূল্য নাই। শিক্ষিত সমাজে স্বামীর কোনো মূল্য নাই। স্বামীর বেকদরি নোট করে রাখেন, কাজে দিবে। তো যিনি এখনো আমাদের জন্য কাঁদতেছেন, আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন বিদায় বলতেছি, হাদিস কিন্তু অনেক লম্বা, পুরাটা বললে হুজুররা মানবেও না, বলে দিব? হ্যাঁ হ্যাঁ। প্রথম সিঙ্গায় ফুতে সব ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় সিঙ্গায় ফুয়ের পূর্বে আল্লাহ কুদরত দিয়ে চারজনকে পয়দা করবেন, জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত। ইসরাফিলকে বলবে নফখাতুন নুশুর দেওয়ার জন্য, যেটা দ্বিতীয়বার ফু, নফখাতুন নুশুরের জন্য জিবরিল আলাইহিস সালাম কাঁদতে থাকবে। তিনজন জিজ্ঞাসা করবে কাঁদো কেন? বলে এখনই তো নফখাতুন নুশুর হবে, আর আমাকে হুকুম হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাকামে মাহমুদে নিয়ে আসার জন্য, কিন্তু আমার মৃত্যুর পরে আমি ভুলে গেছি আইনা কবরুহু, ওনার কবর কোথায়? তো তিনজন বলবে সঠিক সমাধান, সহজ সমাধান, ইসআলিল আরদা, জমিনকে জিজ্ঞাসা করো, জমিন তো বলবে কোথায় রাখছে। তুমি জমিনকে জিজ্ঞাসা করবে আইনা কবর আল হাবিব, আল্লাহর বন্ধুর কবর কোথায়, রওজা কোথায়? তো জমিন বলবে কদ দাক্কানি আল্লাহু দাক্কা ফানাসিতু, প্রথম সিঙ্গায় ফুতে আমাকে এরকম ছানা ছানছে আমিও ভুলে গেছি। ফায়াখরুজুন নূর, আল্লাহর রসুলের রওজায় আতহার থেকে নূর বাহির হবে।
ইয়াসআদ আরশার রহমান, নূর আল্লাহর আরশ পর্যন্ত যায় পৌঁছবে, নূর দেখা চিনবে, নফখাতুন নুসুর হবে, হুকুম হবে হাবিবকে নিয়ে আসো। আইসা পর মারবে আর বলবে কুমিয়া হাবিব আর রহমান, আল্লাহর বন্ধু ওঠেন। জালালউদ্দিন আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে ইয়াকুম ওয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, উঠবেন, কাঁদতে থাকবেন আর বলতে থাকবেন, জিবরিল ময়দান তো খালি, উম্মত কোথায়? ময়দান তো খালি, উম্মত কোথায়? উম্মত কোথায় আমার? ময়দান তো খালি। তো জিবরিল আলাইহিস সালাম সান্ত্বনা দিবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের উপরে কাউকে উঠানো হয় না, না নবী, না রাসূল, না কোনো উম্মত, না আপনার উম্মত, সবাই উঠার অপেক্ষায় আছে, একটু পরেই উঠবে, শান্ত হন। যিনি কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবে। আজকে ওনার আদর্শ আমাদের জীবনে নাই, ওই আদর্শ আমাদের কাছে লাঞ্ছিত। রাগ হয়ে যাবেন? বলবো আজকে কি বার? শুক্রবার তো গেল, ঠিক না? গেল না? এই মজমা একজন বলুক যে আমি শুক্রবারে 500 বার দুরূদ পড়ছি, একজন বলুক। 1000 বার বললাম, 500 বার পড়ছে একজন। রাগ হয় না, পায়ে হাত রাখে। অথচ হাদিসে তো হুকুম ছিল শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো, তোমাদের আমল শুক্রবারে আমার সামনে পেশ করা হয়, আমি যেন দুরুদের গাঠিটা বড় দেখি। বলুক যদি ভুল বলে থাকি, যদি হাদিসের বাহির থেকে বলে থাকি, একজনও তো আমরা 500 বার দুরূদ পড়ি নাই, অতীতে কোনো শুক্রবারেই পড়ি নাই। যারা আমরা বলি দিনের মেহনত করি, উনিও তো পড়ে নাই। আপনি কি মেহনত করেন? নবীর উপরে দুরূদ পড়েন না আপনি? একজন যুবক বলুক যে ডেলি আমি একবার দুরূদ পড়ি, বলুক একবার। অথচ যার কারণে আপনি এত বড় ফ্যাসিলিটি পাইলেন, এত ফ্যাসিলিটি পাইলেন। হায় হায়, আমার কথা একমত হবে না মনে হয়, তারপরও বলি দেখি, এই উম্মত কার জন্য নির্বাচিত জানেন? কার জন্য জানেন? এই উম্মত আল্লাহর জন্য নির্বাচিত, আল্লাহর জন্য। কার জন্য?
আর আমাদের নবীজি নির্বাচিত হলো আমাদের জন্য। এই জন্য কোরআন ইঙ্গিত দিছে, আর রাসূলু শাহিদান আলাইকুম, রসুল তোমাদের জন্য, আর ওয়া আনতুম ওয়া শুহাদা আলান নাস, উম্মতে মুহাম্মদি তোমরা আমার জন্য। কিয়ামতের দিন আমি বিচার কার্য চালাবো, কিন্তু সাক্ষী ছাড়া চালাবো তো চালাবো কি করে? আমি তো ডাইরেক্ট কাউকে সম্বোধন করব না, কেননা আল্লাহ যদি কাউকে ডাইরেক্ট সম্বোধন করেন তাহলে ওটারও বেনিফিট আছে। কিতাবে পাওয়া যায়, মান কাল্লামাহুল্লাহু লাম ইউআযযিব, যাকে আল্লাহ ডাইরেক্ট সম্বোধন করবে ওকে শাস্তি দিবে না। এই জন্য কোরআনে পাবেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কোরআনে কোথাও পাবেন না ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পাবেন, একটু ঘুরাইয়া পাবেন, ডাইরেক্ট পাবেন না। আল্লাহর সম্বোধনের দাম আছে। মান যাহিকা আলাইহি রাব্বুহু লাম ইউআযযিব, যার কর্ম দেখা আল্লাহ হাসে তাকে শাস্তি দেন না। এরকম এক গাদা আছে হাদিসে, টোকায় টোকায় জমা করতে হবে, একটা একটা করে দেখাইতে হবে। তো যেটা বুঝাইতেছিলাম, কি জানি বলতেছিলাম, হারায়া গেছি। আল্লাহ সম্বোধন করবেন। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, আজকে আল্লাহ আমাদেরকে নির্বাচিত করছেন নিজের জন্য, কিয়ামতের মাঠে সাক্ষী হিসাবে দাঁড় করাবে। বুখারীতে পুরো তফসিল আছে। আল্লাহ ডাকবে নূহ আলাইহিস সালামের উম্মতকে, তারপরে আল্লাহ বলবে, নূহ 950 বৎসর তোমাদের ভিতরে মেহনত করলো, 82 83 ছাড়া তোমরা কেন মানলে না? ওরা জিহ্বায় কামড় দিয়া বলবে, আমরা নূহ নামের কাউকে চিনি না। কে বলছে নূহ আসছে? কোত্থেকে বানাইলেন এটা যে নূহ আসছে? আল্লাহ নূহ আলাইহিস সালামকে জিজ্ঞেস করবে, নূহ তোমাকে বলে চিনে না এরা, কি আছে? তো নূহ আলাইহিস সালাম বলবে, উম্মতে মুহাম্মদী সাক্ষী। বুখারীতে আছে। আল্লাহ কিয়ামতের মাঠের বিচার কার্য পরিচালনা করার জন্য সাক্ষী হিসাবে আমাদেরকে নির্বাচন করছেন নিজের জন্য। এই জন্য ইনশাআল্লাহ এই উম্মত কিয়ামতের মাঠে দাঁড়াবে না, ইনশাআল্লাহ দাঁড়াবে না। কিয়ামতের মাঠে তো আসামিরা দাঁড়াবে, এই উম্মত দাঁড়াবে না। এই উম্মত তো আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবে, স্টেজে। কেননা এই উম্মত কিয়ামতের মাঠের রাজ সাক্ষী। রাজ সাক্ষী বোঝেন? রাজ সাক্ষী সরকারের পক্ষে থাকে।
লাশ সাক্ষীর সমস্ত দায়িত্ব সরকারের উপরে, আমরা লাশ সাক্ষী। এই উম্মত দাঁড়াবে স্টেজের উপরে। জালালউদ্দিন সুয়ুতি লেখছেন, কিতাব পড়া দেখেন, দলিল সহ লেখছেন, আমি লিখি নাই। আর আমাদের জন্য নির্বাচিত করছেন মুহাম্মাদুর, আরে বলেন না মুহাম্মাদুর, পুরাটা বলেন, পুরাটা মুহাম্মাদুর। একবার বললে 120 নেকি পাওয়া যায়। কি বললে? একবার বললে কত? 120 নেকি মুহাম্মাদুর। তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন 30টা 10টা রহমত পাবেন, 10টা গুনাহ মাফ হবে, 10টা। বিদায় আজকে যে আমাদের কোয়ান্টিটি আছে, কোয়ালিটি নাই, সেই কোয়ালিটি হলো নবীর আদর্শ আমাদের ভিতরে নাই। আমরা শুধুই চিৎকার দিই, শুধুই বলি এটা করি সেটা করি, এটা করতেছি সেটা করতেছি, শুধু এটি মুখের বুলি, নবীর আদর্শ আমাদের ভিতরে নেই। অথচ কনসিডার ছিল, কমায়া দিছিলেন 100 ভাগ মানতে হবে না, কেননা বর্তমান প্রেক্ষাপটে এই হাদিস সত্য। লাউ উমিলা উসরামা উনসিলাবি, 10 ভাগও যদি জাতি মানত, বরং আরো কনসিডার দিছিলেন যদি একটা কাজ করত। কয়টা কাজ? মান আহিয়া সুন্নতি, একটা সুন্নত যদি মানত, যেটা দুনিয়াতে পা রাখতে দেরি, মেসেজ দিতে দেরি করেন না, আল্লাহর রসুলকে চাদরে রাখতে দেরি, ডান দিকে হয়ে সেজদা করতে দেরি করেন না। একটু বুঝের হওয়ার পরে আম্মা জান বলছিলেন, বেটা তুই হওয়ার পরেই সেজদা দিছিস, কি যে বলছিস তুই জানিস, আমি বড় চেষ্টা করছি কিন্তু বুঝি নাই তুই কি বলতেছিলি। কিতাব এটাই সত্য। যাওয়ার সময় চিৎকার দিতেছিলেন, আসসালা আসসালা আসসালা, ওমা মালাকাত আইমানুকুম, ওমা মালাকাত আইমানুকুম, ওমা মালাকাত আইমানুকুম, আসসালা আসসালা, ওমা মালাকাত আইমানুকুম। আজকে 90 ভাগ মুসলমান নামাজ পড়ে।
আমাদের হুজুররা, আমরা ইহুদিদের একটা স্লোগান বুঝি না, ওরা হিব্রু ভাষায় দেয় তো, কিন্তু এটার তর্জমা আমার কাছে আরবিতে আছে। ওরা একটা স্লোগান দেয়, নাহনু ফিল আমান। সারা দুনিয়া ইহুদিদেরকে ওরা বলে আমরা এখনো নিরাপদ। তারপরে একটা কঠিন কথা বলে, দাম্মিরুল মুসলিমিনা কাইফা তুরিদুনা আন তুদাম্মিরুহা, তোমরা মুসলমানকে যেমন মনে চায় এখনই সুযোগ মাটির সাথে মিশায়া দাও, কেননা আমরা এখনো নিরাপদ। যদি জিজ্ঞাসা করি কোন দিক দিয়ে নিরাপদ, ওরা বলছে আমাদের কিতাবে লেখা আছে যেদিন মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সমান হবে ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে। এখন মুসলমানের জুমার তুলনায় ফজরে কোনো মুসল্লি নাই, বিদায় এখন মুসলমানদের বিজয়ের পালা আসে নাই, এরা এখন বিজয় হতে পারবে না। যদি 200 কোটিও জান দিয়া দেয় তারপরে এরা বিজয় লাভ করতে পারবে না। বিদায় এখনই সুযোগ, এদেরকে মাটির সাথে মিশায় দাও, মাটির সাথে মিশায় দাও। এই জন্য আসেন, কনসিডার ছিল যদি একটাও মানতাম। আজকে আজান হয়, আল্লাহ ডাকে, রব বইলা স্বীকার করে, রব বইলা স্বীকার করে, কিন্তু আল্লাহ চিনে না। কে ডাকতেছে এখন? কে? আল্লাহ। কে? আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো মালিক, আল্লাহ তো কুদ্দুস, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিন, আল্লাহ তো মুহাইমিন, আল্লাহ তো আজিজ, আল্লাহ তো জব্বার, আল্লাহ তো মুতাকাব্বির, আল্লাহ তো খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইসুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত الحي والقيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور جل جلاله।
আল্লাহ তো 99 পদের মালিক, উনি তো ডাকে, উনি তো রব, উনি তো আল্লাহ, উনি তো রব, উনি তো আল্লাহ। কিন্তু খুলনা শহরেরও তো 90 ভাগ মানুষ নামাজ পড়ে না, 10 ভাগ মানুষ নামাজ পড়ে। জুমার দিনও তো 20 ভাগ পড়ে না, রমজানও তো 50% মুসলমান নামাজ পড়ে না। অথচ এক মাস পড়া তো 11 মাস না পড়লেও পারত। আল্লাহ যদি বলতো 11 মাস পড়িস নাই কেন, তো ও জবাব দিতে পারতো যুক্তিসঙ্গত, এক মাসই তো 70 মাস ছিল, 12 মাস বাদ দিয়া দেন, তারপরও তো 58 মাসের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার উপরে আঙ্গুল উঠান কি করে? রমজানও তো 100% করে না, হাসার জন্য না, ব্যথায় বলতেছি, ব্যথায়। আপনাদের মতো আমি চিল্লানে অভ্যস্ত না, বিশ্বাসী না, আমি তো চোখে দেখাই বিশ্বাসী, বাস্তবে বিশ্বাসী। গুড়ার নলেজ অন্যরকম, আমি গুড়া বলতেছি, এই জন্য আমার এখানে ব্যথা যে কোয়ান্টিটি তো আছে, কোয়ালিটি তো নাই। শেষ কথা, পাগড়িও দিতে হবে। আসেন, তওবার সময় এখনো আছে। কোরআন এটাই চিৎকার দিতেছে, লিউজিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। হাদিসে কুদসি এখনো চিৎকার দেয়, ফাইন তাবু ফাআনা হাবিবুহুম। তওবার সুযোগ এখনো আছে, হতে পারে একদিন তওবার সুযোগ শেষ হয়ে যাবে। আমি ইতিহাসের পাতা দিয়া দেখাবো, তাতারিদেরকে তাতারিদের দ্বারা মুসলমান যেরকম কচু কাটা হয়েছে, ওই নির্যাতিত মুসলমানদেরকে দিয়া আল্লাহ ইসলামকে দিবারা দ্বিতীয়বার জিন্দা করেন নাই। তাতারির ভিতর থেকে একজনকে হেদায়েত দিয়ে আবার ইসলামের ঝান্ডা খাড়া করা হয়েছে। এটাই ইতিহাস বলে। চেঙ্গিস খানকে দিয়ে পুরো দুনিয়ার মুসলমানকে মাটির সাথে মিশায়া দিয়েছেন। চেঙ্গিস খানের মতো কতলে আম কেউ করে নাই। দজলার উপর দিয়া হাইটা যাওয়া যেত, এত কিতাব দজলার ইরাকের নদীতে ফেলানো হয়েছে যে পাও দিয়া পাড়া দিয়া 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 দজলা পার হওয়া যেত।
কিন্তু আল্লাহ আবার ইসলামের ঝান্ডা দাঁড়া করাইছেন। চেঙ্গিস খানের জন্ম সন্তানদের ভিতর থেকে একজনকে দাঁড়া করাইছেন, যে ভারতবর্ষ মঙ্গোলিয়া চেঙ্গিস খানের সন্তান, 600 বছর রাজত্ব করছে আপনাদের এখানে। হতে পারে যদি তওবা না করলাম এখনো আর ফিরা না আসলাম, আল্লাহ একজন দাঁড়া করাবে। ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, ইঙ্গিত আছে একজনকে দাঁড়া করাবো, ও তোমাদের মতো নাটকবাজ হবে না। নাটকবাজ আমরা এখন সব নাটকবাজ, শুধু নাটক করি, নবীর আদর্শ ছেড়ে দিছি। চলেন তওবা করি। করবেন? মনের থেকে করবেন? কে কে করবেন দেখি। তাহলে দুনো হাত উঠে আল্লাহকে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। মনের থেকে বলেন, মনের থেকে, অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামান, আজকের থেকে দুটা কাজ করেন, যদি পারেন তো তিনটা করেন। নিজে নামাজ পড়ান, নিজে নামাজ পড়েন, পায়ে দৌড়া মসজিদ ভরেন। তৃতীয়, হক্কানি আলেমদের থেকে জিজ্ঞাসা করা করা চলেন। গুগলকে জিজ্ঞাসা করেন, নেটকে জিজ্ঞাসা করেন না, নিজের বিবেককে জিজ্ঞাসা করেন না, নিজের বুদ্ধিকে জিজ্ঞাসা করেন না, এমনকি নিজের পিএইচডি ডিগ্রি থাকলেও ওটাকে জিজ্ঞেস করেন না, আলেমকে জিজ্ঞেস করেন, ওকে জিজ্ঞাসা করে করে চলেন। পারবেন? কে কে পারবেন দেখি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। কেউ।